মমতা থাকলে চাকরি হবে না, বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। দু হাজার এগারো সালে বাম সরকারকে বিদায় দিয়ে রাজ্যের মানুষ অনেক আশা নিয়ে তৃণমূলকে ক্ষমতা এনেছিল। সেই সময় মুখ্যমন্ত্রী হয়েছিলেন দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানেও তিনি মুখ্যমন্ত্রী। যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় নিয়োগের দোহাই দিয়ে নিয়োগ ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলে ক্ষমতায় এলে স্বচ্ছতার সহকারে চাকরি দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার আমলে বিগত বাম আমলের থেকেও বেশি দুর্নীতি হয়েছে বলে অভিযোগ সাধারণ মানুষের। বছর বছর এসএসসি হওয়া তো দূরের কথা, একবার এসএসসি পরীক্ষা হওয়ার পর যে পরিমাণ দুর্নীতি সামনে এসেছে, যেভাবে আদালতের নির্দেশে টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি চলে গিয়েছে, তা নিয়ে এই রাজ্যের বর্তমান সরকারের দিকে আঙুল তুলেছে সকলে। প্রত্যেকটি পরিবারের মধ্যে এখন একটাই প্রশ্ন যে আদৌ এই রাজ্যে স্বচ্ছতা সহকারে নিয়োগ হবে তো তৃণমূল সরকারের আমলে? আদৌ চাকরি পাবে তো যুব সমাজ? তবে একটা বেশিরভাগ অংশের মানুষ খুব ভালো মতোই বুঝতে পারছেন যে তৃণমূল থাকলে রাজ্যে আর স্বচ্ছতা সহকারে চাকরি হবে না। আর এবার সেই বিষয়টি তুলে ধরেই শাসক দলকে তুলোধনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। বলা বাহুল্য, এই রাজ্যে যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে এবং নিয়োগ দুর্নীতি হয়েছে তা ইতিমুহূর্তে সকলের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। কেননা আদালতের রায়ে প্রমাণিত যে কিভাবে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে, যার ফলে আবার নতুন করে পরীক্ষা নিতে হয়েছে এসএসসিকে। স্বাভাবিকভাবেই সেই পরীক্ষার কী ফলাফল হবে, আদৌ সেখানে স্বচ্ছতা পালন করা হবে তো, তা নিয়েও অনেকের মধ্যে আশঙ্কা রয়েছে। যে দুর্নীতি প্রকাশ্যে এসেছে তার ফলে বাংলার যুব সমাজ এই রাজ্যের বর্তমান সরকারের কাছ থেকে আর কোনো স্বচ্ছতা আশা করছেন না। সকলেই চাইছেন যে এই সরকারের বিসর্জন হোক। আর সেই বিষয়টি তুলে ধরেই তৃণমূল থাকলে যে কারোর চাকরি হবে না তা স্পষ্ট করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। এদিন গঙ্গারামপুরে বিজেপির পক্ষ থেকে বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়। সেখানে শুভেন্দু অধিকারীর পাশাপাশি যোগ দিয়েছিলেন sukanta majumdar। সেখান থেকেই বক্তব্য রাখতে গিয়ে নিয়োগ দুর্নীতি নিয়ে শাসক দলকে কড়া ভাষায় আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। তিনি বলেন, স্নাতকে মোট আসন নয় লক্ষ চুয়ান্ন হাজার, এই বছর ভর্তি হয়েছে মাত্র তিন লক্ষ, ছয় লক্ষ ভর্তিই হয়নি। কারণ বাবা মায়েরা পয়সা খরচ করে ছেলে মেয়েদের আর পড়াতে চায় না, কারণ তারা জেনে গিয়েছে mamata banerjee থাকলে, তৃণমূল থাকলে আর চাকরি হবে।